একবার সাপ্তাহিক সুন্নাতে ভরা ইজতেমার উদ্দেশ্যে আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া ইসলামী ভাইদের সঙ্গে যাচ্ছিলেন। পথিমধ্যে এক যুবককে দেখলেন সিনেমার টিকিট কিনতে। নাউজুবিল্লাহ, যুবকটি বিদ্রুপ করে বলল, মাওলানা, ভালো সিনেমা চলছে, দেখবেন নাকি? সাথে থাকা ইসলামী ভাইরা বিরূপ প্রতিক্রিয়া দেখাতে চাইলেও আমির আহলে সুন্নাত সংযত থেকে উঁচু স্বরে তাদেরকে সালাম দিলেন এবং কোমলভাবে বললেন, বৎস, আমি সিনেমা দেখি না, তবে যেহেতু আপনি আমাকে দাওয়াত দিয়েছেন তাই আমিও আপনাকে সুন্নাতে ভরা ইজতেমায় অংশগ্রহণের দাওয়াত করছি। এরপর তাকে একটি আতর উপহার দিলেন। কয়েক বছর পর সবুজ পাগড়ি পরিহিত এক ইসলামী ভাই এসে বললেন, হুজুর, সেদিনের সেই যুবক আমি আপনার মহান চরিত্রে মুগ্ধ হয়ে ইজতেমায় এসেছিলাম। এরপর আলহামদুলিল্লাহ তওবা করে দ্বীনি পরিবেশের সাথে যুক্ত হয়েছে। আমরা একজন আরেকজনকে সংশোধন করতে মুখিয়ে থাকি, কিন্তু আমাদের সংশোধনের ধরনে অনেক সময় রাগ এবং ঘৃণা প্রকাশ পায়। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার এই ঘটনা থেকে যে বিষয়টি আমাদের জন্য শিক্ষাস্বরূপ তা হলো, সংশোধন কখনোই শুভকামনা ছাড়া সম্ভব নয়।